নিয়ে যায় জায়গা।
কোথায় এটা?
এই যে 1 মিনিট লাগবে ভিতরে। নিয়ে যান, লাগবে নিয়ে যা।
ও, কত দিব ভাই?
30 টাকা বেশি লাগে। এখান থেকে লোক নিয়ে আবার সেই জায়গায় গেছিলাম।
ও, আবার যাওয়ার সময় তো ইয়া মাদারীপুর।
গাড়ির অভাব নেই এদিকে।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, বাম হাতে দিলাম।
ওই যে নিয়ে যায় সেই জায়গায়। এবারে বোধ না জায়গা।
সামনে কি মানে সরিষা খেতে মধু মানে মৌ বক্স দিয়েছে।
হুম হুম, অনেক লোক।
ও, কত কেজি বিক্রি করে মধু?
এটা কোথায় বলতে পারবো না।
ও, আর কোন দিক দিয়ে যেতে হবে? ও, এই বেল কি গাছে পাকছে নাকি?
সব না,
ও, এদিকে কেউ বেল বিক্রি করে নাকি?
গাছ তো এই জায়গায় নাই।
কম আসছে না?
হুম,
কতগুলো মৌ বক্স ওখানে,
প্রায় 100।
বিশাল অবস্থা তাহলে।
এই
এই 300 লাখ খানি চা করবে।
300 চাক হবে মধুর।
300
চাক বেশি হইব, কিন্তু বক্স প্রায় 150 থেকে 200।
বক্স বক্স
ও আচ্ছা,
চাক অনেক, একটার মধ্যে 5টা করে চাক থাকে,
5টা করে চাক।
5টা না 11টা,
একটার মধ্যে 5টা বলে থাকে।
11টা থাকে।
চাকটা আছে মধ্যে,
মধু মধু নাই, মধু তো নাই, আমরা গেছি।
চাকটা দেখতে দেখা যায় কেমন হতে
এখানে কি মেশিন দিয়ে মধু ইয়া করেনি প্রসেস?
না, খাঁটি মধু আমরা মৌমাছি দিয়ে সংগ্রহ করে।
বুঝছি। এই মৌচাকের কাছে যে যাচ্ছি, ধরবে নাকি?
না না না,
না কিছু
আসো। এই যে একদম চলে আসলাম মৌচাকের কাছে। অনেকগুলো মৌ বক্স দেখা যাচ্ছে। এটি হচ্ছে মাদারীপুর সদরের, তোমাদের গ্রামটা জানি কি বলে বাবুরা?
সরকারি প্রাথমিক
চরকালিকাপুর এটা না?
জি
এই এলাকাটার নাম কি চরকালিকাপুর? আর গ্রামের নাম কি তোমাদের?
তাল্লুক
কাল্লু জি।
তাল্লু গ্রাম এটি। ও, এ ভাইজানরা, এ মধু কত করে বিক্রি করেন? হ্যাঁ,
800 টাকা।
এ সরিষা ফুলের মধু এত দাম নাকি?
সরিষা না, সরিষা না, কালো জিরা। ধনিয়া, ধনিয়া,
ধনিয়া, কালো জিরা
কালো জিরা।
কম কত রাখা যাবে? কম কত রাখা যাবে?
কম 750-র নিচে হবে না।